ভেবেছিলাম তোমার ভালোবাসা নক্ষত্রের মতো দীর্ঘস্থায়ী হবে, যুগ যুগান্তর ধরে। তোমার সীমাহীন ভালোবাসা পেয়ে আমার দুচোখ হবে মহাকালের সাক্ষী। জীবনের সমস্ত ঝড় ঝঞ্ঝাট আমি পদদলিত করব আত্মবিশ্বাসে। উপেক্ষা করব সব ব্যথা ভরা আর্তনাদ, মুছে দেব সব গ্লানি। মরণ যন্ত্রণাকে জয় করে ছিনিয়ে আনব সিন্ধুর জল। তুমি হবে আমার হৃদয়ের স্পন্দন। সমুদ্রের সব তরঙ্গ উজাড় করে নোঙর ফেলব তোমার বুকে। বুকের জমিন বেয়ে নামব খেয়ালি সুরে, বিছিয়ে দেব প্রেমের মাদুর, মন ক্যানভাসে এঁকে দেব প্রেমের চিত্র। ইচ্ছে ছিল লুটতরাজ হব বুকের জমিনের, দুঃখগুলো সব কুড়িয়ে নেব রেশম পরশে। বদ্ধ কুটিরে দেব শক্ত বন্ধনী, তোমায় নিয়ে ভেসে বেড়াবো উন্মুক্ত আকাশে। হাসবে তখন সাদা মেঘের দল, গাইবে তারার যুগল, নাচবে রং ধনুর সাত রং। তুমি তখন নিয়মের টুঁটি চেপে ধরবে, আর আমি দেব তোমায় স্পর্শের স্বাধীনতা। আমাদের প্রেমের উত্তাপ ছড়িয়ে পড়বে সমস্ত শহরের অলিগলিতে। পৃথিবীর আনাচে কানাচে ঘটে যাবে তখন সব অদ্ভুত ঘটনা, যার দায় মূলত আমাদেরই। অদৃশ্য এক মায়ার বন্ধনে জড়িয়ে পড়ব আমরা। দু চোখ জুড়ে থাকবে স্বপ্ন সীমাহীন। ভুলে যাব আমিও হয়েছিলাম প্রবঞ্চনার শিকার, কিন্তু তুমি তো বুকে জ্বেলে দিলে অগ্নির দাহন। বুঝতে চাওনি চেয়েছি যে প্রেমের মহাপ্লাবন। ঘাস ফড়িংয়ের গা ঘেঁষে থাকা শিশির বিন্দু, বুকের কোণে জমে থাকা সূক্ষ্ম আবেগ আর অনুভূতি। তোমার আলিঙ্গনে ভুলতে চেয়েছিলাম পৃথিবীর সমস্ত মোহ মায়া। তবে কেন অবজ্ঞা করেছ আমায়? বুকে জ্বেলেছ তেজদীপ্ত এক সূর্য, নিয়তির সাথে করেছ পরিহাস, পায়ে ঠেলেছ চাঁদের কিরণ, ছিন্ন করেছ সম্পর্কের বাঁধন। আমাকে অলঙ্কৃত নয়, করেছ কলঙ্কিত। আমি চাইলে করতে পারতাম বিদ্রোহ, চাইলে আমি অভিশাপও দিতে পারতাম। প্রেমের গলে ফোটাতাম বিষ কাঁটা, ঠোঁটের কোণে লেপ্টে থাকা হাসির গায়ে এঁকে দিতাম বিষাদের চিহ্ন। ঘটাতে পারতাম পৃথিবী জুড়ে বহু অঘটন আর অনাসৃষ্টি। তোমার অনাসক্তির বদলে নামাতাম অতি বৃষ্টির ঢল। নিকষিত প্রেম আমি আদায় করে নিতাম কিছুটা কৌশলী হয়ে।
কিন্তু না, আমি আমি আমার কবিতার মতোই কোমল। তাই ভুল হলেও চেয়েছি প্রেমেরই ফুল, ভালোবাসা ভেবে নিয়েছি ভ্রমের বিষ শুল। তবে তবে আমি আত্মবিশ্বাসী, ভালোবাসা আর বিশ্বাসের দৌড়ে তুমি হয়তো হেরেই গিয়েছ, কারণ একদিন তোমার জীবনেও আসবে শূন্যতা আর হাহাকার, যা কেবলই আমার দীর্ঘশ্বাস।